নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো, যেমন তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে 2024-এর নতুন আবেদন প্রক্রিয়া কবে থেকে চালু হতে চলেছে, কবে থেকে শুরু হতে চলেছে। তোমরা যে মাধ্যমিক দিলে 2024 এবং অনেকে উচ্চ মাধ্যমিক দিলে, পাশাপাশি অনেক কলেজ পড়ুয়া রয়েছে, সম্পূর্ণ A to Z তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা অ্যাপ্লিকেশন করবে, পাশাপাশি রিনিউয়াল করবে, তোমাদের অফিসিয়ালভাবে তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, এক্স্যাক্টলি তোমাদের কত তারিখে হতে পারে সম্ভাবনা খুবই বেশি, আজকের এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ এটুকু আলোচনা করব। পাশাপাশি আবেদন করার জন্য তোমাদের কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন সেটাও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করছি বুঝতে পারবেন। তো চলুন আজকে দেখে নিচ্ছি তোমাদের 2024-এর আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হতে চলেছে। তো তোমরা যারা এই 2024-এ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, পাশাপাশি যারা কলেজ পড়ে রয়েছো, অনেক স্টুডেন্ট রয়েছে যারা অ্যাপ্লিকেশন করবে 2024-এ, অর্থাৎ তোমার যে সেশনটা রয়েছে 2024-25 ব্যাচের, তো সেক্ষেত্রে কবে থেকে অ্যাপ্লিকেশন করবে এই নিয়ে সকল তোমাদের ছাত্রছাত্রীর মনে অনেক প্রশ্ন রয়েছে। এছাড়াও অনেকে আমাকে কমেন্ট করছে নতুন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে। পাশাপাশি তোমাদের যে যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তারা অলরেডি অনেকে টাকা পাচ্ছে, তো এই রিলেটেড একটা ভিডিও অলরেডি রয়েছে, তোমরা সেখানে দেখতে পারো। পাশাপাশি আজকে এই ভিডিওতে দেখে নিচ্ছি তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে। তো তার আগে তোমাদের বলেছি 2023-24 ব্যাচ রয়েছে, তাদের অ্যাপ্লিকেশন শেষ কবে হবে। তো এখান থেকে তোমরা দেখতে পাবে যে যদি তোমরা এখানে অপশানটা ক্লিক করো how to apply, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক SVMCM scholarship বলে সার্চ করলে পেয়ে যাবে। এছাড়া প্রত্যেকবার তো ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা এক ক্লিকে এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারো। SVMCM স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে যে how to apply, যেমন কি দেখতে পাচ্ছ হোম পেজে আসার পর তোমরা এখানে দেখতে পাবে কি how to apply একটা অপশান আছে। এই how to apply click করার পরেই তোমরা নিচে দিয়ে একটু স্ক্রল করবে এবং দেখতে পাচ্ছ বর্তমানে তোমাদের 23-24 ব্যাচ, অর্থাৎ তোমাদের নতুন অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত কোনো ডেট এখানে ম্যান্ডেটরি দেওয়া হয়নি। এখনও পর্যন্ত তোমরা যারা রয়েছো 2023-এর ব্যাচ, অর্থাৎ তোমরা আগের বছর যারা অ্যাপ্লিকেশন করোনি, অর্থাৎ 2023-এ যারা মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক দিয়েছো, পাশাপাশি কলেজ পড়ে রয়েছো, তো সেক্ষেত্রে তারা যদি অনেকে এখন অ্যাপ্লিকেশন করোনি তারা এখনও পর্যন্ত বর্তমান দিনে করতে পারো। এখনও পর্যন্ত এমনকি দেখতে পাচ্ছ ওপেনিং ডেট দেওয়া আছে কিন্তু ক্লোজিং ডেট দেওয়া নেই, অর্থাৎ ফ্রেশ অ্যাপ্লিকেশন যারা 2023-এ এখনও পর্যন্ত করতে পারো তারা এখনও করতে পারো। পাশাপাশি রেনুয়াল অ্যাপ্লিকেশনও যারা 2023-এ করতে পারোনি তারা এখান থেকে খুব সহজে করতে পারো। পাশাপাশি যারা মেয়েরা রয়েছে ফ্রেশ কন্যাশ্রী তোমরা অ্যাপ্লিকেশন যারা K3 application করোনি তারাও এই স্কলারশিপ পোর্টালে আসার পর তোমরা যেমন দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ডেট দেওয়া আছে কিন্তু ওপেনিং ডেট দিয়েছে কিন্তু ক্লোজিং ডেট দেওয়া নেই। অর্থাৎ তোমরা যারা আগের বছর 2023-এ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ পড়ে রয়েছো, সমস্ত স্টুডেন্ট যারা অ্যাপ্লিকেশন করতে পারোনি কিন্তু অ্যাপ্লিকেশন করার যোগ্য তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এবারে হচ্ছে এর ক্লোজিং ডেট দেওয়া নেই, কিন্তু বর্তমানে তোমরা এখানে পর্যন্ত মোটামুটি ধরে নিতে পারো যে আর এক মাসের মতো তোমরা হাতে টাইম রয়েছে, যারা অ্যাপ্লিকেশন করেন তারা অ্যাপ্লিকেশন করতে পারো। তো 2024 সালে তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে এটা সকলের মনে প্রশ্ন। তো সেক্ষেত্রে এবারে উত্তরটা তোমাদের বলে দিচ্ছি, তোমাদের নতুন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে।
এখনও পর্যন্ত পোর্টালে তোমরা এখনও পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাবে না। তো সেক্ষেত্রে বলে দিই, যারা অ্যাপ্লিকেশন করছে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ টোটাল অ্যাপ্লিকেশন তোমাদের এখনও সেই সেশন 2023-24 ব্যাচেই রয়েছে, নতুন করে কোনো আপডেট হয়নি। তো মোটামুটি তোমরা ধরে জুলাই আগস্ট মান্থের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়া নতুন শুরু হচ্ছে। 2023-24 ব্যাচে অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পর সম্পূর্ণ টাকা স্টুডেন্টের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়ার পর মোটামুটি জুলাই আগস্টের মধ্যে তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশাপাশি যে কোনো ডিগ্রিতে ভর্তি হয়েছো, নতুনভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে বা ফ্রেশ বা রেনুয়াল অ্যাপ্লিকেশন করবে, ওয়েট করছো, তো সেক্ষেত্রে আর কয়েকটা দিন তোমরা অপেক্ষা করে যাও। মোটামুটি জুলাই আগস্ট অর্থাৎ আর 1-2 মাসের মধ্যেই, 2-1 মাসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটা খুব শীঘ্রই হতে চলেছে। তো এখন পর্যন্ত যেহেতু অনেক সময়, তো সেক্ষেত্রে তোমরা একটু ওয়েট করে যাও। তো সেক্ষেত্রে এবারে বলে নিচ্ছি তোমাদের কী কী প্রয়োজন হবে। তোমরা যদি অ্যাবাউট অপশানে ক্লিক করো, এখানে তোমরা সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবে যে কী কী তোমাদের প্রয়োজনীয়। মোটামুটি তোমরা এখানে কোর্সগুলি এখানে দেখতে পাচ্ছ, কোর্সগুলি কত করে তোমাদের যে ডিউরেশন, কত করে টাকা দেওয়া হবে ইত্যাদি, মানে সমস্ত। তো এবারে বলেছি, অনেকে প্রশ্ন করছিলে যে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন। তো সেক্ষেত্রে তোমাদের এখানে ডকুমেন্টগুলো প্রত্যেকে আমি শো করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছ ডকুমেন্টগুলো তোমাদের কী কী প্রয়োজন, তোমাদের মোটামুটি এখন থেকে সব কিছু রেডি করে রাখো, যাতে তখন খুব সুবিধা হবে তোমাদের সেক্ষেত্রে। যেমন কি এখানে দেখতে পাচ্ছ প্রথমেই কী দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে marksheet of Madhyamik examination or its equal, অর্থাৎ তোমরা মোটামুটি যারা মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকের পর অ্যাপ্লিকেশন করতে চাও, তাহলে সেক্ষেত্রে মাধ্যমিকের তোমাদের যে মার্কশিটটা, যারা উচ্চ মাধ্যমিক তারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যারা কলেজ পড়ে তাদের কলেজ পড়ার যে সার্টিফিকেট, অর্থাৎ সেই সার্টিফিকেট শো করতে হবে। এবং এমনকি এখানে বোথ সাইড, যেমন কি দেখতে পাচ্ছ বোথ সাইডে উল্টো দিকটাও তোমাদের সমস্ত ঠিকভাবে এখানে আপলোড করতে হবে। এরপরে কি মার্কশিট অফ লাস্ট বোর্ড, অর্থাৎ তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে, কলেজ থেকে, বা তোমরা যদি মার্কশিট মোটামুটি সম্পূর্ণ ইউনিভার্সিটি থেকে বা কাউন্সিল থেকে, যেখানে থেকে বোথ সাইডের মার্কশিটও তোমরা এখানে দিতে হবে। এরপরে কি অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ তোমরা যে কোর্সে ভর্তি হয়েছো নতুন, অর্থাৎ অনেকে 11 থেকে 12-এ উঠছো, অনেকে তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কলেজে পড়া রয়েছে, তো সেক্ষেত্রে যেখানে তোমরা অ্যাডমিশন নেবে সেই অ্যাডমিশন রিসিপ্টটা এখানে তোমাদের দিতে হবে। এরপরে কী দিতে হবে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, অর্থাৎ তোমাদের বছর বার্ষিক ইনকামের যে একটা ইনকাম সার্টিফিকেট এখানে বলে দেই তোমাদের not application for Kanyashree কোনো প্রয়োজন নেই, কিন্তু ইনকাম সার্টিফিকেটে যারা রয়েছে তারা বিডিও ইনকাম সার্টিফিকেট বা তোমাদের এটা প্রয়োজন। এরপরে ডোমেস্টিক সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী বাসিন্দার জন্য তোমাদের মোটামুটি আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো, এবং বিভিন্ন তোমার এখানে অনেকগুলো তোমাদের অপশান আছে, সেখান থেকে যে কোনো একটা তোমরা দিতে পারো। এরপরে কি তোমাদের মোটামুটি যে অ্যাকাউন্ট, অর্থাৎ তোমাদের যেহেতু অনলাইন প্রক্রিয়ায় তোমাদের অ্যাপ্লিকেশনটা হবে, তো সেক্ষেত্রে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম যে ফার্স্ট পেজের, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট নাম্বারটা সেখানে থাকে এবং আইএফসি কোড এবং ইত্যাদি তথ্য সম্পূর্ণ যে প্রথম পেজটা থাকে, প্রথম পেজটা ভালোভাবে পরিষ্কারভাবে তোমাদের আপলোড করতে হবে। এরপরে কি মোটামুটি তোমরা যে পরীক্ষায় পাস করে সেই পরীক্ষার যে সার্টিফিকেট সেটা তোমার এখানে শো করতে হবে। এরপরে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, মোটামুটি এখানে তোমাদের ফ্যামিলি ইনকাম বলেছে। অনেকেই প্রশ্ন করছিলে যে ফ্যামিলি ইনকাম, তো অনেকেই প্রশ্ন করছিলে যে ফ্যামিলি ইনকাম কত হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দশমিক মোটামুটি বলেছি তোমাদের 2.5 লক্ষ অর্থাৎ 2.5 লক্ষ টাকার নিচে তোমাদের যদি ফ্যামিলি ইনকামটা হয় তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অন্যথায় তোমরা এই স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে পারবে না। মোটামুটি 2.5 লক্ষ টাকা যদি তোমরা ফ্যামিলি ইনকামের নিচে হয় তো সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য, না হলে তোমরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে না। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব তোমাদের কবে থেকে নতুন অ্যাপ্লিকেশন 2024-এ আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, তো সেক্ষেত্রে সকলের মধ্যে ছড়িয়ে দাও ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই। এই রিলেটেড কোনো প্রশ্ন হলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Thanks for watching this video.